আমরা বাচ্চাদের প্রতি বেশি মহব্বত দেখাতে গিয়ে সিয়াম পালনে বাধা দিই। আমরা মনে করি এই বয়সে তারা সিয়াম পালন করলে তাদের শরীর খারাপ হয়ে যাবে, মস্তিষ্কের প্রভাব পড়বে ইত্যাদি ইত্যাদি। আসলে এটা মহব্বত না, বরং মহব্বতের নামে অমূল্য সম্পদ দিন পালনে বাধাগ্রস্ত করে তাদের ক্ষতি সাধন করা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন, আম্মা বাদ। এই মুহূর্তে যে সকল ভাই বোনেরা আমার ভিডিও লেকচারটি দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল ইসলামিক নামে সম্ভাষণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপর শান্তি, রহমত এবং বরকত। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো বাচ্চাদের সিয়াম প্রশিক্ষণ। প্রতিটি মুসলিমের উচিত ছোট থেকেই সন্তানদের ইসলামী ভাবধারায় গড়ে তোলা। ছোটতেই তাদের মন মস্তিষ্কে ইসলামী মূল্যবোধ গেঁথে দিতে হবে এবং সে অনুযায়ী লালন পালন করতে হবে। অন্যথায় পরবর্তীতে তাদের মন মস্তিষ্কে ইসলামী মূল্যবোধ জাগ্রত করা এবং তাদেরকে দিনমুখী করা অনেকটাই কঠিন হবে। সন্তানদের সিয়ামে অভ্যস্ত করতে হবে ছোট থেকেই, তাদেরকে প্রশিক্ষণ দিতে হবে এবং এ ব্যাপারে উৎসাহ উদ্দীপনা দিতে হবে। আমরা বাচ্চাদের প্রতি বেশি মহব্বত দেখাতে গিয়ে সিয়াম পালনে বাধা দিই। আমরা মনে করি এই বয়সে তারা সিয়াম পালন করলে তাদের শরীর খারাপ হয়ে যাবে, মস্তিষ্কের প্রভাব পড়বে ইত্যাদি ইত্যাদি। আসলে এটা মহব্বত না, বরং মহব্বতের নামে অমূল্য সম্পদ দিন পালনে বাধাগ্রস্ত করে তাদের ক্ষতি সাধন করা। আমাদের উত্তম আদর্শ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীগণ। তারা তাদের সন্তানদের ছোট থেকেই সিয়াম পালন প্রশিক্ষণ দিতেন। এমনকি তাদের বাচ্চারা ক্ষুধার জ্বালায় কেঁদে উঠলে সিয়াম ভাঙতে দিতেন না, বরং ক্ষুধার জ্বালা ভুলিয়ে দেওয়ার জন্য তাদেরকে খেলনা দিয়ে দিতেন। বাচ্চারা খেলনা পেয়ে ক্ষুধার কথা ভুলে যেত, এভাবে মাগরিব হয়ে যেত। সহিহ বুখারী হাদিস নম্বর 1960। আশুরার সকালে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারদের সকল পল্লীতে নির্দেশ দিলেন, যে ব্যক্তি সওম পালন করেনি সে যেন দিনের বাকি অংশ না খেয়ে থাকে, আর সওম অবস্থায় সকাল হয়েছে সে যেন সম্পূর্ণ করে। রুবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পরবর্তীতে আমরা ওই দিন সওম পালন করতাম এবং আমাদের শিশুদের সওম পালন করাতাম। আমরা তাদের জন্য পশমের খেলনা তৈরি করে দিতাম। তাদেরকেও খাবারের জন্য কাঁদলে তাকে ওই খেলনা দিয়ে ভুলিয়ে রাখতাম, আর এভাবেই ইফতারের সময় হয়ে যেত। এই হচ্ছে সাহাবীদের আদর্শ। তারা বাচ্চাদের শরীরের কথা চিন্তা করেননি, কারণ তাদের কাছে শরীর অপেক্ষা দিন বেশি গুরুত্বপূর্ণ ছিল। তাদের মূল লক্ষ্য ছিল বাচ্চাদের ইসলামী ভাবধারায় ও মূল্যবোধের উপরে গড়ে তোলা। কিন্তু আমাদের চিন্তা চেতনা ও কর্মনীতি একেবারেই তাদের বিপরীত। আমাদের কাছে দিন অপেক্ষা শরীর বেশি গুরুত্বপূর্ণ।
শরীরের দিকে তাকিয়ে আমরা ইসলামী মূল্যবোধকে জলাঞ্জলি দিতে সামান্য ইতস্তবোধ করি না। ইসলাম ও ইসলামী মূল্যবোধ আমাদের কাছে একেবারে গৌণ বিষয়ে পরিণত হয়েছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এ থেকে রক্ষা করুন। অভিভাবকদের উচিত ছোট থেকেই বাচ্চাদের সিয়াম প্রশিক্ষণ দেওয়া।